জানাই, আমি স্যালুট জানাই, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের। আজকের যে প্রোগ্রাম বর্ধিত প্রোগ্রাম ছিল, আমার কাছে খবর যায় যে আজকের প্রোগ্রামটা পোস্টপোন করা হলো, অর্থাৎ স্থগিত করা হলো, প্রোগ্রামটা হবে না। ঠিক আসরের নামাজ পড়বো সেই সময়তে আমার কিছু কথা বললাম, নির্ধারিত প্রোগ্রাম কেন হবে না। কিছু লোক বলেছে আমাদের মেম্বারদের হুমকি দেওয়া হয়েছে যে মনিরুল ইসলামের প্রোগ্রামে যে যাবে রাত্রের মধ্যে তার বাড়ি ঘর ভাঙচুর করা হবে। আমি মনিরুল ইসলাম, আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি, আমি অ্যাকসেপ্ট করলাম, তুমি একটা লোককে তুমি অন্ধকারে ভরে রাখতে পারো, বাড়িতে ভরে রাখতে পারো, এতগুলো লোককে তুমি ভরে রাখতে পারো না, ভরে রাখতে পারো না। আমি এসছি এখানে মানুষের সেবা করার জন্য, মানুষের উন্নয়ন করার জন্য। আসুন আমরা মূল স্রোতে এসে, কাকে ভয় দেখাচ্ছ ভাই? আরে ভয়কে জয় করে এখানে এসছি। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি লড়াই সংগ্রাম করে তৃণমূল দলটা তৈরি করেছে, তারই আমরা সৈনিক। আমরা ভয়কে জয় করে এসেছি। কাকে ভয় দেখাচ্ছ?
ফরাক্কার বহরাগাছি হাই স্কুলে প্রতিবাদ সভার মঞ্চ থেকে জেলা সভাপতির বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জেলা সভাপতি খলিলুর রহমান নিজের ছেলেকে প্রার্থী হিসেবে প্রজেক্ট করছেন বলেই অভিযোগ তুলে তিনি বলেন, টিকিট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি বিভ্রান্তি ছড়াচ্ছেন। তিনি আরও চ্যালেঞ্জ ছুড়ে দেন, তৃণমূলকে দুর্বল করতে চাইলে রাজনৈতিকভাবে এক ইঞ্চি মাটিও ছাড়ব না, সে ব্লক সভাপতি হোক কিংবা জেলা সভাপতি। সভায় কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগও আনেন তিনি এবং জানিয়ে দেন, ভয় ভীতি দেখিয়ে আন্দোলন বা মানুষের সমর্থন আটকানো যাবে না। আবারও একবার জানিয়ে রাখি, ফরাক্কার বহরাগাছি হাই স্কুলে প্রতিবাদ সভার মঞ্চ থেকে জেলা সভাপতির বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের ফরাক্কা বিধায়ক মনিরুল ইসলাম। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জেলা সভাপতি খলিলুর রহমান নিজের ছেলেকে প্রার্থী হিসেবে প্রজেক্ট করছেন বলেই অভিযোগ তুলে তিনি বলেন, টিকিট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি বিভ্রান্তি ছড়াচ্ছেন। তিনি আরও চ্যালেঞ্জ ছুড়ে বলেন, তৃণমূলকে দুর্বল করতে চাইলে রাজনৈতিকভাবে এক ইঞ্চি মাটিও ছাড়ব না, সে ব্লক সভাপতি হোক কিংবা জেলা সভাপতি। সভায় কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগও আনেন তিনি এবং জানিয়ে দেন, ভয় ভীতি দেখিয়ে আন্দোলন বা মানুষের সমর্থন আটকানো যাবে না।
বানচাল করার স্বপ্ন দেখছে তার স্বপ্নতে বালি, কারণ জনগণ কাউরির পোষা গোলাম নয়, আমরা আপনাদের গোলাম। আপনারা ভোট দিয়েছেন বলে আমি এমএলএ হয়েছি, আপনার কাছে আমি ঋণী আছি, আপনি আমার কাছে ঋণী নয়, আপনার কাছে আমি ঋণী। এই ঋণটা আমি শোধ করব উন্নয়নের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে, মানুষের আপদে বিপদে থেকে। আমি ঝগড়া লাগাই না, আমি মাফিয়া নই, আমি জমি মাফিয়া নই, আমি দুষ্কৃতী নই। আমার একটা পরিচিতি আছে, আমার বংশের, আমার খানদানের কাউসার আলী সাহেব জেলা পরিষদের মেম্বার ছিল, তার ভাই আমি। আমার রেপুটেশন নিয়ে নেবেন এই লোকটা কি ধরনের ব্যবসা বাণিজ্য করে মানুষের সেবায় নিযুক্ত হয়ে নিজের জীবনটাকে বিসর্জন করে দিতে চাই, বিসর্জন করে দিতে চাই। এই আমার লক্ষ্য উদ্দেশ্য। এই রাস্তা দিয়ে এলাম, কয়দিন আগে মেজারমেন্ট করে নিয়ে গেছে, প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা মনে হয়, পনেরো দিন হলো। আশা করি এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আবার ওই ওই পারে হয়েছে, অনেকগুলো কাজ আছে। হতে পারে আপনার গলির রাস্তাটা এখন আমি করতে পারিনি, কিন্তু ওটা রাগ ধরবেন না। কেন কি যদি বিজেপি পশ্চিম বাংলায় চলে আসে, ধুলিয়ান যেতে যেতে চার জায়গায় বাধা খাবে না, ধুলিয়ান যেতে যেতে চার জায়গায় বাধা খাবেন, ফারাক্কা যেতে যেতে চার জায়গায় বাধা খাবেন। কারণ একটাই জানে ওরা জাত ধর্ম ধরিয়ে দেবে আপনাকে, উন্নয়নের কথা বলবে না। আর একটা বলি, কয়েকজন কি আজাদ, মোস্তাক আজাদ বলছে না কি বলছে না, একটা চিনেন মোস্তাক আজাদ? তার দাদুর নাম বললে চিনতে পারবে, ফেসবুকে খুব ছড়াছড়ি করছে। লজ্জা করা উচিত, তুমি জেলা সভাপতি, আরে টিকিট যে দিবে মমতা ব্যানার্জি দিবে। মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছ, অনুগামী তৈরি করছো, বিশৃঙ্খলা তৈরি করছো। তুমি সংগঠনের মাথার উপরে বসে আছো, তুমি অভিভাবক, তোমাকে এইসব জিনিসগুলো দেখা উচিত, এইসব জিনিস দেখা উচিত। তুমি মমতা ব্যানার্জির উপরে আস্থা ভরসা রাখতে পারো না, তুমি অভিষেক ব্যানার্জির উপরে আস্থা ভরসা রাখতে পারছো না। আমি গতকালকে রাজ্যে বলেন, জেলায় বলেন, এবং উনার ছেলের যতগুলো হোয়াটসঅ্যাপে দিয়েছে সবগুলাই কিন্তু আমি ওকে মেসেজ করেছি, আমাকে এখনো কোনো রিপ্লাই দেয়নি। রাজ্যকে আমি জানিয়েছি যে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করবে তাকে রাজনৈতিকভাবে এক ইঞ্চি মাটি ছেড়ে কথা বলবো না, তাতে ব্লক সভাপতি হোক আর জেলা সভাপতি হোক।
একটাই কথা বলেছি, আপনাদের গোলাম আমি, আপনারা কাউরি গোলাম নয়। আপনাদের দয়াতে আমি এমএলএ হয়েছি, তাই আপনাদের কথা শুনবো। কিন্তু সংগঠনের মাথায় চেড়ে তুমি দলকে দুর্বল করবা। গোটা জেলাতে কোথাও বউ, কোথাও বেটা, কোথায় ভাতিজা, কোথায় ভাই, জেলাটা লিখে নিয়েও না। তা আমি কোনটা বলতে চাইলাম আপনারা জানবেন। কাজের নিরিখে গুন্ডা মাস্তানি নয়, যে ভালো কাজ করবে ভোটটাকে মূল্যায়ন করে ভোট দেবেন। আবার আমি দুটো কথা বলে শেষ করব। হিন্দু ভাই বোনদের বলছি, আপনারা শুভেন্দু অধিকারী নাম রাখবেন না, কারণ ও কাজের কথা বলে না, ও শুধু ধর্ম ধর্ম ধর্ম, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এইভাবে দেশ টুকরো টুকরো হয়ে যাবে।